হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প প্রেমপ্রদীপ পর্ব ৫০, লেখিকা আরিশানুর ছদ্মনাম। রোদেলা টলমলে চোখে আবেগের পানে চেয়ে আছে। তার বুকে ব্যথা করছে, মনটা দুমড়ে মুচড়ে যাচ্ছে তার। আবেগ বেশ স্বাভাবিকভাবে খাটে হেলান নিয়ে বসে আছে। আবেগ ডাক্তারের বলা কিছুই শোনেনি। তাকে চেক আপ করানোর জন্য অন্য রুমে নিয়ে যাওয়া হয়েছিল। রোদেলার সমুদ্র গাড়িতে চুপচাপ ছিল, কেউ কোনো কথা বলেনি। আবেগ জামা কাপড় বদলে খাটে বসে রোদেলাকে দেখে হালকা হেসে বলে ওঠে, এক কাপ চা বানাতে পারবে? হুট করে চা খেতে ইচ্ছে করছে। রোদেলা মনের মধ্যে বেদনা চেপে রেখে বলে, আচ্ছা 10 মিনিট বসো, আমি আসছি এখনই। সে রান্নাঘরে গিয়ে এক দফা চা পা কান্না কেঁদে নিল। বাসায় কেউ নেই, কারো সারা শব্দ পাওয়া যাচ্ছে না। পিউ কোথায়, সমুদ্র কোথায়? সে এক ধ্যানে দুধের দিকে তাকিয়ে থেকে দুধে লিকার দিয়ে চা বানালো। আবেগ চিনি খায় না এখন আর, চিনি ছাড়া দুধ চা খায়। রোদেলা বিস্কিট বের করে প্লেটে সাজিয়ে আবেগের কাছে গেল। আবেগ চা হাতে নিয়ে বলে, রোদেলা একটু বসো, তোমার সাথে কথা আছে। রোদেলা নিজেকে ঠিক করে বলে, হ্যাঁ বলো। আমার পাশে বসো। বসাটা কি খুব জরুরি? জি, কিছু কিছু কথা বসে বলতে হয়। আসো বসো। নিজের জন্য চা আনতে। রোদেলা হালকা হাসলো। এমন খবর শোনার পর কিভাবে সে চা খাবে? এত শক্ত সে নয়। আবেগ বলে ওঠে, আমি ভেবেছি স্বেচ্ছায় অবসর নেব, আর অফিস ছুটতে পারি না, ধকল যায় শরীরের উপর দিয়ে, একেবারে কাইল হয়ে যায়। তার চেয়ে বাসায় আরাম করি, কি বলো? রোদেলার চোখ ফেটে পানি পড়তে লাগে। আবেগ অনেক পরিশ্রমী ছিল, দিন নাই রাত নাই ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরত। রাত 1টার দিকে রোগী ফোন দিয়ে হাসপাতালে যেতে বলেও সে সব সেরে হাসপাতালে যেত। কাজ সেরে পুনরায় পরের দিন সঠিক সময়ে অফিস যেত। আর এখন অবসরের সময় ঘনিয়ে আসার আগেই সে হাঁপিয়ে উঠল। রোদেলা কোমল গলায় বলে, তোমার যা ভালো মনে হয়। তাহলে অবসর গ্রহণ করি? হুম। তুমি কি কাঁদছ? রোদেলা শব্দ করে কেঁদে দিল। আবেগ বিরক্ত হওয়ার ভান করে বলে, আহা, কেন খামাখা কাঁদছ? আমি রিটায়ারমেন্টের পর সারা দিন বাসায় বসে তোমাদের জ্বালাবো, এজন্য কষ্টের কান্না কাঁদছ নাকি? রোদেলার বেদনা মাখা মুখে ক্লান্তি স্নান হাসি আসে। আবেগ বিস্কুট মুখে দিয়ে বলে, আরও একটা কথা বলার আছে। বলো। পিউয়ের বিয়ের কথা ভাবছি আমি। ছেলেটার তো বিয়ে নিজ চোখে দেখে গেলাম, এবারে মেয়েটার বিয়ে। এরপর একদণ্ড থেমে আবার বলতে লাগলো, মেয়ের সংসার দেখে যেতে পারলে আর কোনো আফসোস থাকতো না। বলছি কি, পিউ তো আর ছোট নেই, ওর বিয়ে নিয়ে ভাবি আমরা, কি বলো? তুমি এই বাসার কর্তা, তুমি যা বলবে তাই হবে। এখানে এত ভাবাভাবির কি আছে? পরিচিত একটা ছেলে আছে, আমার পরিচিত না, পিউয়ের পরিচিত। সেদিন হলুদে এসেছিল, পিউয়ের সাথে ভালোই গল্পগুজব করলো। ছেলেটা বিয়ের প্রস্তাব দিয়েছে।
আমার ওকে খুব পছন্দ হয়েছে। খোঁজখবর নিয়েছি আমি। ছেলে ধানমন্ডি থানার এসপি। ওর ডিপার্টমেন্ট থেকেও খোঁজ নিলাম। সবাই ওর খুব প্রশংসা করলো। এত দূর এগিয়ে গেছো তুমি? হ্যাঁ। কেন, কষ্ট পেলে নাকি তোমাকে জানাইনি জন্য? উফ, কষ্ট কেন পাবো? ছেলেটার মা নেই, বাবা আছে। কালকে ওকে আর ওর বাবাকে দুপুরে খেতে আসতে বলেছি। আলাপ করি, প্রিয়ের মতামত নেই, তারপর না হয় সামনে আগাবো। রোদেলা বলে ওঠে, তোমার কি ইচ্ছা? সংসার তো আমার মেয়ে করবে, কাজেই আমার ইচ্ছে দিয়ে কিছু না, মেয়ে যা বলবে তাই। তবে সত্যি বলতে কি, আমি চাই দেশি কোনো ছেলের সাথেই প্রিয়র বিয়ে হোক। দেশি ছেলে মানে? আমি চাই না আমার মেয়ে আমেরিকার কোনো সাদা চামড়ার মানুষকে বিয়ে করুক। রোদেলা হালকা হাসলো। আবেগকে কিভাবে সত্যটা বলবে? সে যে ভালো নেই, কিভাবে জানাবে? রোদেলা ভেবে নিল আবেগকে কিছু বলবে না। তাকে জানালেই সে মনের দিক দিয়ে দুর্বল হয়ে যাবে। মন ভেঙে পড়লে শরীরও ভেঙে যায়। আবেগ হুট করে রোদেলার হাত চেপে ধরে বলে, শোনো, আমাকে ক্ষমা করে দাও। রোদেলা বিচলিত হয়ে গেল এবং বলল, কি হয়েছে? ক্ষমা কেন করব? আর কিসের জন্য করব? আবেগ উঠে দাঁড়ালো। সে অনেক দিন ধরেই রোদেলাকে এসব কথা বলতে চায়। এসব কথা না বলতে পারার জন্য তার মন ভারী হয়ে আছে। ইগো আর অহংকারের জন্য সে রোদেলাকে কিছু বলতে পারে না। আজকে সব বলবে। মরার আগে আর মানুষের ইগো থাকে না। আবেগের আর অহংকার নেই মনে। এখন শুধু ভয় ভর আছে মনে ও মস্তিষ্কে। জানালার দিকে এগিয়ে গেল আবেগ। বিকেল হয়ে আসছে। কিছু কিছু পাখি আকাশে ব্যতিব্যস্ত হয়ে উড়ে বাসায় ফিরে যাচ্ছে। নীড়ে ফেরার পালা তাদের। আবেগের মনে হয় পাখিদের সাথে মানুষের একটা সূক্ষ্ম মিল আছে। পাখিরাও ভোরে বাসা থেকে বের হয় এবং সারাদিন টেটে করে ঘুরে আবারও বিকেলবেলা বাড়ি ফিরে যায়। মানুষও ঠিক তাই করে। কাউকে যদি জিজ্ঞেস করে হয় আপনার পার্মানেন্ট ঠিকানা কি, কেউ বলবে আমার বাসা মিরপুর শেওড়াপাড়া বনফুলের গলির ভিতরে। আবার কেউ বলবে আমার বাসা গুলশান ডিসিসি মার্কেটের অপোজিটে। কিন্তু আবেগকে যদি এই প্রশ্ন করা হয় সে উত্তরে বলবে কবর। আচ্ছা, ওইসব পাখির মতো কি তারও জীবনে বিকেলবেলা চলে এলো? এখন কি তার নীড়ে ফিরে যেতে হবে? তার বুক ধুক করে ওঠে। পাখিদের মতো কি সে বুঝতে পারছে যে তার জীবনে বিকেল চলে এসেছে? কি জানি, সে তো পারছে না বুঝতে। এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে সে বলে ওঠে, রোদেলা জানো, ছোট থেকে দেখেছি মা সারাদিন বাসায় থাকে, বাইরে কোনো প্রয়োজন ছাড়া বের হন না। আমি এইসব দেখেই অভ্যস্ত। মামি চাচিরাও মায়ের মতোই সারা জীবন ভাত রান্না করতে ব্যস্ত। এটা দেখে বড় হয়েছি। আমার মনে হয় আমার মতো অনেকেই আছে তোমাকে প্রথম দেখাতে খুব পছন্দ হয়। আমার মেডিকেলে পড়তে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল।
এটা তো তুমি জানোই, নতুন করে বলার কিছু নেই। ওর সাথে সম্পর্ক শেষ হওয়ার পর আমার বিয়ের জন্য অনেক মেয়ে দেখা হয়, কাউকে পছন্দ হতো না, কিন্তু তোমাকে এক দেখায় পছন্দ হয়ে যায়। দ্রুত বিয়েও হয়ে যায় আমাদের। প্রথম প্রথম ভাবতাম এত দ্রুত ঝোঁকের মাথায় বিয়ে করে ভুল করিনি তো, কিন্তু খুব দ্রুত আমার এই ভুল ভাঙলো। তুমি খুব সাংসারিক ছিলে, ইনফ্যাক্ট এখনও আছে, কিন্তু প্রথম থেকে তোমার আর আম্মার মধ্যে দ্বন্দ্ব ছিল। আম্মা তোমাকে সহ্য করতে পারতো না। এর কারণ হলো আমার প্রাক্তন। আমার প্রাক্তন আর কেউ না, আমার খালাতো বোন ছিল। আমাদের সম্পর্কের ছিন্নতার জন্য মা আর খালার মধ্যে সমস্যা হয়েছিল। এজন্য আম্মা চাইতো আমি যেন ওকে বিয়ে করি আর সব যেন ঠিক হয়ে যায়, কিন্তু আমার পক্ষে তাকে বিবাহ করা অসম্ভব ছিল। কারণটা জানতে চেও না প্লিজ, আমি বলতে চাই না, কিছু কিছু কথা বলা যায় না, এটাও তেমনি একটা বিষয়। আম্মা এজন্য তোমাকে দেখলেই রেগে যেত। তোমার খালার সঙ্গে যোগাযোগ নেই আর? খালা অনেক আগে মারা গেছেন, আর ওর বিয়েও হয়েছে, দুইটা মেয়েও আছে। যোগাযোগ হয় না, কিন্তু খবর নিয়েছি। সুলতানা খালার কথা বলেছে তাই না? হুম। ওনার ব্যাপারে আম্মা কোনোদিনই কিছু বলতো না, শুধু নামটাই জানি। আচ্ছা এবার শোনো, তোমার সাথে বিয়ের পর আমি খুব সুখী ছিলাম। আমাদের কোল জুড়ে সমুদ্র আসে, খুশি সীমা নেই। এর মধ্যে ইভানার বিয়ে হয়, বাচ্চা হয় ওর। কিন্তু ইভানা তার হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া করে চলে এলো আমাদের বাসায়। তখন সংসারের দায়িত্ব আমার কাঁধে। আব্বা অবসরে চলে গেছেন, পেনশনের টাকা আর গ্রামের জমি বেচা টাকায় ইভানার বিয়ে আর ফ্ল্যাট কেনা হয়। দুইটা ফ্ল্যাট কিনেছিল আব্বা, একটা হচ্ছে এই বাসা যেটায় আমরা থাকছি, আর একটা ইভানার জন্য। আব্বার হাত ফাঁকা তখন, শেষ বয়সে সব সঞ্চয় শেষ করেন তিনি। তার দায়িত্ব স্বাভাবিকভাবে তার ছেলের। বয়স্ক মানুষ তিনি, অসুখ বিসুখ লেগেই থাকতো। তখন আমি মাত্র প্র্যাকটিস শুরু করেছি। যেখানে বসতাম সেখানে কালে ভাদ্যে রোগী আসতো। তখনও ডাক্তার হিসেবে পরিচিত পাই না। ডাক্তার পেশাটায় অনেক বছরের পরিশ্রমের পরে কেউ সাকসেস হয়, নাম কামায়। অসুস্থ হলে আমরা বেস্ট ডাক্তার খুঁজি। এই বেস্ট ডাক্তার হওয়ার জন্য আমাদের বড় বড় ডিগ্রি অর্জন করতে হয়। তখনও আমি সার্জন ডাক্তার হইনি। এমবিবিএস দিয়ে বিসিএস পরীক্ষা দিলাম, টিকে গেলাম, আর ভাগ্য সহায় হয়ে সরকারি চাকরি পেলাম। এরপর দিন যেতে লাগে। সরকারি চাকরি আমার, বেতন খুব বেশিও না আবার কমও না, সব মিলিয়ে হিমশিম খেয়ে যাই। আমার খুব শখ ছিল ছেলেকে ভালো নাম করে স্কুলে পড়ার, বেটার লাইফ বেটার এডুকেশন দেবো, এটা সব বাবা মারই চায়। এমন সময় আমার শ্বশুর আব্বা অসুস্থ হয়ে গেল। আমার যা সেভিংস ছিল, বাবার শূন্য হাতে যা ছিল সব মিলিয়ে চিকিৎসা হয়। তখনই ইভানা চলে আসে। আমাদের একটা ক্রাইসিস চলছিল তখন। এরপর আবারও মেঘের আর্থিক সমস্যা হয়। এটার ব্যাপারে তুমি আমাকে কিছু বলনি। তখন তুমি চাকরি করতে চাইলে আমি রাজি হলাম।
আমার ধারণা ছিল তুমি জব করলে আমরা আরও বেটার লাইফ পাবো, আরও আরাম আয়েশ পাবো। জব করলে মন্দ হয় না তো। কিন্তু ওই যে আমি বাঙালি পুরুষ, ছোট থেকে মাকে চাচিকে ঘরে দেখেছি। বিয়ের পর অনেক বছর তুমি বাসায় ছিলে, মানে এক কথায় আমি অফিস যাওয়ার আগে তোমাকে আমার জন্য ব্যস্ত দেখায় অভ্যস্ত ছিলাম। কিন্তু তুমি অফিস যাওয়া শুরু করলে আমার সঙ্গে বের হতে, প্রাইভেট জব, মাঝে মাঝে আমার পরে আসতে, তোমাকে আর আগের মতো কাছে পেতাম না। তখন মনে হতো তুমি চাকরি না করলে বুঝি ভালো হতো। এর মধ্যে আগমন ঘটে রিশাদের। আমি তো আর সব সত্যি জানতাম না। তুমি নিজেকে অফিসে ডিভোর্সি পরিচয় দিয়ে এটা শুনে হিতাহিত জ্ঞান লোপ পায় আমার। তোমাকে অবিশ্বাস করি, তার মধ্যে তোমার বিদেশ যাওয়ার খবরে রাজি হচ্ছিলাম না। নিজের ইগোতে বাজছিল ব্যাপারটা। তুমি যদি আমাকে প্রথমে বলতে অফিসে টাকা লোন নিয়েছো, মেঘের টাকা প্রয়োজন বা রিশাদের পরিচিত কারো কাছে হেল্প নিচ্ছ, এসব জানলে আর কখনোই সন্দেহ করতাম না তোমাকে। কিন্তু তুমি বলনি। স্বামী হিসেবে আমার বোঝা উচিত ছিল, কিন্তু আমি রেগে গেছিলাম, বোঝার চেষ্টা করিনি। ওই সময় আমাদের যেমন ফিনান্সিয়াল ক্রাইসিস চলছিল, তেমনি ইভানার ঘর ভাঙবে জন্য মানসিক অশান্তি। এজন্য তুমি হয়তোবা আমার উপর প্রেশার বাড়াতে চাওনি। তুমি তোমার জায়গায় ঠিক ছিলে, আমি তোমার জায়গায় থাকলে অবশ্যই নিজের ভাই বা বোনের প্রতি দায়িত্ব পালন করতাম। এখানে দোষের কিছু নেই। আমি এটাও জানি সব কিছুর একটা নিয়ম আছে। যেমন তুমি লোন নিয়েছো, এর জন্য তোমাদের মূল্যবান সম্পদ কিছু একটা বন্ধক রাখতে হবে। ঠিকমতো পেড না করলে অ্যাকশন নেবে। তুমি ঝামেলা এড়ানোর জন্য থাইল্যান্ড যেতেও রাজি হয়েছিলে, কারণ জব ছাড়ার আগে সব লোন ক্লিয়ার করা লাগে। এগুলো যদি তুমি আমাকে আগে ভাগে বলতে তবে কোনো সমস্যা নাই হতো, কিন্তু হয়ে গেছে। আসলে ফিজিক্সে একটা সূত্র আছে, তা হলো আগে কজ পরে ইফেক্ট। এটাই জগতের নিয়ম। কিন্তু আমাদের বেলায় আগে ইফেক্ট বা প্রভাব পড়েছে, পরে কারণ জানতে পেরেছি। পদার্থবিজ্ঞানের সূত্র না মানলে তো বিনাশ ঘটবে, আমাদেরও দুর্দশা চাপবে এজন্য। এরপর প্রিয়ের জন্ম হলো। মেয়েকে কোলে নিয়ে আমার সব রাগ পড়ে যায়, কিন্তু ততদিনে আমাদের মধ্যে একটা দূরত্ব চলে এসেছিল। রাগ ভাঙলে অভিমানটা যেন মনের ভিতর কেউ খোদাই করে দিয়েছিল। তুমি কল না দিলে আমিও কল দিতাম না নিচ থেকে। এমনভাবে চলছিল দিনগুলো। একটা সম্পর্কে অভিমান চলে এলে সেই সম্পর্কটা টিকিয়ে রাখা দুষ্কর হয়। কারণ কি জানো? কষ্ট, দুঃখ, রাগ এসবই দুই শব্দের মাধ্যমে লিখিত অনুভূতি, কিন্তু অভিমান চারটা শব্দ মিলে তৈরি হয়। কাজেই এর পাল্লা অন্য সব অনুভূতির চেয়ে ভারী।
আমরা সেপারেশন নিতে পারিনি। পিউ হওয়ার পর সমুদ্র আর পিউর জন্য আর সেই পথে আগায়নি। কিন্তু অনেক বছর আলাদা ছিলাম। ফোনে যোগাযোগ হতো। মেয়েকে দেখতে আমি থাইল্যান্ড ছুটে যেতাম। পারলে প্রতি মাসে একবার যাওয়ার জন্য মন আঁকুপাকু করতো। মেয়ের নরম হাত ছোঁয়ার জন্য অস্থির থাকতাম। কিন্তু সাধারণ মধ্যবিত্ত পরিবারের পক্ষে প্রতি মাসে থাইল্যান্ড যাওয়া তো আর সম্ভব না। অফিস সামলিয়ে রেগুলার যাওয়া হতো না। এরপর পিউ কিছুটা বড় হলে তোমার আমেরিকা পোস্টিং হয়। সমুদ্র তখন তোমার সাথে রাগ করেছিল। সেই সময়টা আমার কেরিয়ারের জন্য গোল্ডেন টাইম ছিল। চিটেগাং এ খুব নাম করে ফেলি আমি। সব মিলিয়ে ব্যস্ততার জন্য আমেরিকা যেতে পারতাম না। তুমি আসবে এর উপায়ও নেই। মেয়ের পড়ালেখা শুরু হয়ে যায়। স্কুল, কলেজ, মেডিকেল শেষ করে পিউ অবসর পায়। আর সাথে সাথে অবশেষে এত বছর পর ফিরে এলে তোমরা। আমাদের জীবনটা ছন্নছাড়ার মধ্যে কেটে গেল। দুঃখ হয় মাঝে মধ্যে, ভাবিস যদি তোমাকে অবিশ্বাস না করে একবার বোঝার চেষ্টা করতাম, বসে ঠিক মতো কথা বলতাম, তোমার কথা শুনতাম, তাহলে হয়তো বা এমন হতো না। জীবনটা অন্যরকম হতে আমাদের। ওপাশ থেকে রোদেলার কান্নার আওয়াজ ভেসে আসে। আবেগ ও চোখ বুজে ফেলে। সে রোদেলার দিকে তাকালো না, তাকাতে ইচ্ছে করছে না তার। তা কাঁদুক কিছুক্ষণ, কাঁদলে মন হালকা হবে। শ্রাবণ দাঁড়িয়ে আছে তার বাবার সামনে। বাবা প্রচুর রেগে আছেন। শ্রাবণ ভয়ে শেষ। আজকে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মা নেই, কি হবে এখন? এদিকে আয়েশা অযথাই কেঁদে যাচ্ছে। সে কেঁদে কেঁদে শৌখিন সাহেবকে অভিযোগ করেন শ্রাবণ নাকি প্রায়ই তার সঙ্গে মিসবিহেভ করে। শ্রাবণ তার নজর ভালো না। সেদিন অফিসে ইচ্ছে করে আয়েশাকে আপত্তিকর অবস্থায় দেখেছিল। শ্রাবণ কটমট করে আয়েশার দিকে তাকালো। আয়েশা চোখের পানি নাকের পানি এক করে বলে, আর আজকে আজকে তো আমার নিজের বাসায় খুব প্রস্তাব দিয়েছিল। ওনাকে আমাকে খুব পছন্দ করে। ফুপু তেড়ে এসে বলে, তুই জানিস না রে ভাই, সেদিন শ্রাবণ আয়েশাকে ডেকে নিয়ে গিয়ে রেস্টুরেন্টে ওর সাথে খারাপ কিছু করেছে। মেয়ে আমার মুখে কিছু বলেনি, কিন্তু আমি তো মা, সব বুঝি। আয়েশা সেদিনের ঘটনার পর কি কান্না বাসায় এসে। শৌখিন সাহেব ধপ করে বসে পড়ে হতাশ গলায় বলে, আমার ছেলে এমন কিভাবে করতে পারে? শ্রাবণ কিছু বলবে তার আগেই তার ফুপু বলে ওঠে, তোর যুবক ছেলে আর আমার সুন্দর মেয়ে কাছাকাছি থাকলে তো এমন ঘটনা ঘটবে। আগুনের কাছে কোনো দিন কেরোসিন রাখতে নেই। আগুন আর কেরোসিনকে পাশাপাশি রাখলে তো কেলেঙ্কারি ঘটবেই। এখন উপায়? পানি ঢালতে হবে। মানে? ওদের বিয়ে দিয়ে দে, তাইলে তোর ছেলে শান্তি পাবে। শ্রাবণ এ কথা শুনে থ হয়ে যায়। তার মনে হচ্ছে তার পায়ের তলা থেকে মাটি নাই হয়ে গেছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।